আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই নতুন নতুন প্রবাসে আসি, আসার পরে অবশ্যই আরবি শিখতে পারি না। কাজেই আপনার জন্য এই ভিডিওটি, ভিডিওর মাধ্যমে থাকছে কোরআনের শুদ্ধ ভাষায় যেভাবে কথা বলবেন, তো সেই সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ দৈনন্দিন চলার পথে ছোট্ট ছোট্ট শব্দ এবং অর্থগুলো অবশ্যই মুখস্থ করে রাখবেন। আপনার দৈনন্দিন জীবনে এই শব্দগুলো অনেক প্রয়োজন পড়বে। কাজেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি দেখার পরে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তরিকাতুন এর বাংলা হচ্ছে পদ্ধতি। পদ্ধতিকে আমরা আরবিতে বলে থাকি তরিকাতুন। দেখেন, হয়তোবা আপনার দৈনন্দিন জীবনে কখনো কোনো দিন সবাই চায় বড় হতে, মানে আগাতে সামনে। হয়তো একটু একটু কথা বলবেন যখন আপনি পরিচিত হবেন বাহিরে অ্যারাবিয়ানদের সাথে, যদি কখনো একামা সম্পর্কে কথা বলেন তখন তার সাথে হয়তো এই শব্দটি প্রয়োজন পড়বে। যেমন আপনার একামায় কোনো সমস্যা আছে, আপনার কফিলে আপনাকে ছাড়তেছে না বা দালালে ছাড়তেছে না, তখন আপনি তার সাথে বলতে পারেন যে অন্য পদ্ধতি কি আছে, বা অন্য পদ্ধতি যদি থাকে তাহলে আমাকে সেটা করে দিন। তো এরকমের কিন্তু বলবেন। তো এটা আরবিতে কীভাবে বলবেন? যেমন দেখেন, তরিকাতুন অর্থ পদ্ধতি, যে তানি তরিকাতুন এসফি, এর বাংলা কি অন্য পদ্ধতি কি আছে। এর বাংলা হচ্ছে কি পদ্ধতি, তরিকাতুন এর বাংলা পদ্ধতি। অবশ্যই মাথায় রাখবেন, বিভিন্ন ক্ষেত্রে কাজে আসবে। এরপর আছে কি ইসরাফ, এর বাংলা কি অপচয়, অপচয় এর আরবি কি ইসরাফ। দেখেন, এই শব্দ এবং অর্থগুলো একদম কোরআনের আলোকে ব্যাখ্যা করে দিয়েছি। এরপরে হয়তোবা আঞ্চলিক ভাষায় দুই একটি শব্দ কোরআনের ভাষায় যেমন আঞ্চলিক ভাষায় তেমন, আবার কিছু কিছু একদম ব্যামিল মানে অমিল, মানে মিলে না। তো দেখেন, আমরা কিন্তু মায়ের কোলের ভাষা যে ব্যবহার করি এবং বইয়ের যে ভাষাটা ব্যবহার করি সেটাও কিন্তু অমিল। তো সেরকমেরও আঞ্চলিক ভাষা একটা এবং এই কোরআনের শুদ্ধ ভাষাও আর একটা। তো যাই হোক, এরপর আছে কি আরও, আরও এর আরবি কি আকসারু, আকসারু এর বাংলা কি আরও। যেমন বলতে পারেন যে আমাকে আরও দিন, তাহলে কি হবে আতিনি আকসারু জিপ, আমাকে আরও দাও বা আমাকে আরও দিন। তো অবশ্যই মাথায় রাখবেন আরও এর বাংলা কি, সরি এর আরবি কি আকসারু। এরপরে পারি, পারি এর আরবি কি ইস্তিজিউ, ইস্তিজিউ এর বাংলা কি পারি। এই ইস্তিজিউ এটা কিন্তু কোরআনের ভাষা, এবং যদি আঞ্চলিক ভাষা ব্যবহার করেন তাহলে কি ইকদার, আনা ইকদার, আমি পারবো অথবা আমি পারি।
বা বলতে পারেন আনা ইস্তিজিউ অর্থ কি আমি পারি। এরপর আছে কি মুনতাহি, এর বাংলা কি হইছে, হইছে এর আরবি কি মুনতাহি। হয়তোবা কখনো কোনো কাজ সম্পূর্ণ হয়েছে তখন বলতে পারেন যে হাগ্গি মুনতাহি সুগল বা হাগ্গি সুগল মুনতাহি অর্থ কি আমার কাজটি হয়েছে। এরপরে আছে কি ইয়াকুন, ইয়াকুন অর্থ কি হওয়া, হওয়া এর আরবি কি ইয়াকুন। মাথায় রাখবেন হওয়া এর আরবি হচ্ছে ইয়াকুন। এরপরে ছামিকুন অর্থ মোটা, ছামিকুন এর বাংলা হচ্ছে কি মোটা, মোটা এর আরবি হচ্ছে সামিকুন। যেমন অনেক সময় বলতে পারেন যে এটা অনেক মোটা, তাহলে কি হবে হাদা সামিকুন ওয়াজেদ অথবা হাদা ওয়াজেদ সামিকুন। এর বাংলা কি এটা অনেক মোটা, ওয়াজেদ অর্থ অনেক এবং জিয়াদা অর্থ বেশি, হাদা অর্থ এটা। এরপরে এতক্ষণ জানলাম ছামিকুন অর্থ মোটা, এবারে পাতলা, পাতলা এর আরবি কি রাফিউন, রাফিউন এর বাংলা কি পাতলা। দেখেন সামিকুন অর্থ মোটা, রাফিউন অর্থ পাতলা। আসলে মানে একটু ভালো লাগে যে একটু একটু মিল পাওয়া যায়। যাই হোক, এরপরে আছে কি বিজেনিপ অর্থ কি পাশে, পাশে এর আরবি কি বিজেনিপ। খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, মাথায় রাখবেন। যেমন আপনি পাশে যান বা তুমি পাশে যাও, তো সেক্ষেত্রে কিন্তু এই শব্দটি প্রয়োজন পড়বে। ইনতা বিজেনিপ প্রো মানে কি তুমি পাশে যাও বা তুমি পাশে আসো। ইনতা বিজেনিপ তাআল, তাআল অর্থ আসা বা আসো। যাই হোক, এরপর আছে কি অতিরিক্ত, অতিরিক্ত এর আরবি হচ্ছে সাইদ, সাইদ এর বাংলা কি অতিরিক্ত। যেমন অতিরিক্ত কথা বলা, সাইদ গিরগির মাফি, অতিরিক্ত বকবক করো না বা অতিরিক্ত কথা বলো না। তো এরপর আছে কি আবার দেখেন এই যে আলতালি অর্থ কি পাশে, এই আলতালি শব্দটিও এর বাংলা কি পাশে, আবার বিজেনিপ অর্থ পাশে। অনেকে কিন্তু এই বিজেনিপ শব্দটিও ব্যবহার করে থাকে এবং আলতালি শব্দটিও ব্যবহার করে থাকে, তো আপনার যেটা সুবিধা হয় সেটা ব্যবহার করবেন। এরপর আছে কি বাইয়ান অর্থ কি মাঝে, বাইয়ান অর্থ কি মাঝে, মাঝে এর আরবি হচ্ছে বাইয়ান। এরপরে কি ইয়াকদি অর্থ কি থাকো, ইয়াকদি এর বাংলা কি থাকো। খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, মাথায় রাখবেন। আমি হয়তো আরও একটি ভিডিওতে এই শব্দটি নিয়ে আলোচনা করছিলাম যে তুমি কোথায় থাকো, ইনতে ইয়াকদি ওয়েন বা ওয়েন ইনতে ইয়াকদি মানে কি তুমি কোথায় থাকো। ইয়াকদি এর বাংলা হচ্ছে থাকো, অবশ্যই মনে রাখবেন, অনেক ক্ষেত্রে কাজে আসে। এরপরে মেয়াদ, মেয়াদ এর আরবি হচ্ছে মুদ্দাত, মুদ্দাত এর বাংলা কি মেয়াদ। হয়তোবা আপনি কফিলকে বলতে পারেন যে ইকামার মেয়াদ নাই, ইকামা করে দাও।
তখন কিন্তু এই শব্দটি অবশ্যই প্রয়োজন পড়বে যে মুদ্দাত মাফি, মেয়াদ নাই। হাগ্গি মুদ্দাত ইকামা মাফি মানে কি আমার একামার মেয়াদ নাই। হাদা ইকামা চৌই মানে এই ইকামা করে দাও। এরকমের কিন্তু হয়তোবা যদি আপনি এই শব্দগুলো সর্বপ্রথম একটু একটু মাথায় রাখেন, পরবর্তীতে এই শব্দগুলো আপনার আস্তে আস্তে সহজ হয়ে আসবে, তখন সহজেই কথা বলতে পারবেন। তাই আমি আমার ভিডিওতে অবশ্যই বলে থাকি যে এই শব্দগুলো আগে মুখস্থ করুন, এরপরে আরবিতে কথা বলার চেষ্টা করুন। যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।